হ্যালো বন্ধুরা, নমস্কার, শুভ সকাল। ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে জানি শরীরটা কেমন লাগছে। তো একটু ব্যালকনিতে এসে দেখছি একটা পাখি দাঁড়িয়ে আছে। সকালের রুটিনটা ঠিক থাকলে সময়ের কাজ সময়ে হয়ে যায়। তো এখন বাজে সকাল সাতটা। আজকে খুবই তাড়াতাড়ি উঠে পড়েছি। ছেলে একটা জায়গায় যাবে, রান্না করতে হবে, খাওয়া দাওয়া করেই যাবে। তো my morning routine. তো মর্নিং রুটিনটা ঠিক থাকলে সকাল সাতটা থেকে বারোটার মধ্যেই কাজ শেষ হয়ে যায়। তো ছেলে আমার নটার দিকেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো আগে রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরটা মুছে নিয়েই হাত মুখ ধুয়ে বসিয়ে দেবো একদিকে ভাত, একটাতে ডাল, দুই দিকে ডাল আর ভাত বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সকালে উঠেই আগে রান্নাঘরটা মুছলে ভালো লাগে। সকালে উঠেই বাসি রান্নাঘর, গ্যাস ওভেন সব কিছু মুছে রান্না বসিয়ে দিলে মনটা ভালো লাগে। আমার ক্ষেত্রে না, সেটা সবার ক্ষেত্রেই তাই। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও এসছে। ডালটা বসিয়ে দিয়ে ড্রেস চেঞ্জ করে যাব ফুল আনতে। ফুলগুলো তুলে নিয়ে আসি।
তো এখানে বসিয়ে দিয়েছি চা, এখানে ভেজে নিচ্ছি মাছের ডিমের বড়া। চার পাঁচটা ভেজে নেব, বাকিটা ফ্রিজে রেখে দেব। কালকে রাত্রে আমি মূলো শাক বেছে ধুয়ে রেখে দিয়েছি, তো শাকটাও বানিয়ে নেব এখন। তো এখন ছেলেকে খেতে দিয়ে দিব মাছের ডিমের বড়া, শাক ভাজা আর ডাল, এই দিয়ে ছেলে খেয়ে চলে যাবে। তারপরে দুপুরের জন্য রান্না করছি মাছের ঝোল। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাও হয়ে গেল। তো পরশু দিন আমি বড় ব্যালকনিটা পরিষ্কার করেছি, ভাবছি আজকে ছোট একটা ব্যালকনি আছে সেটাও পরিষ্কার করব। চলো তাহলে ব্যালকনিটা দেখাই। ছোট্ট ব্যালকনি, এই যে তুলসী গাছ, ফুলের টব এখানেও ছিল, নামিয়ে রেখে দিয়েছি। এই হলো ব্যালকনি। তো ব্যালকনিটা এখন পরিষ্কার করব। হ্যাঁ, আর এদিকে সব নামিয়ে রেখে দিয়েছি। তো ব্যালকনিটা পরিষ্কার করে স্নানে চলে যাব। স্নান করে আবার ঠাকুর দেওয়া আছে। তো ব্যালকনিটা পরিষ্কার করে নিয়ে তুলসী বেদিগুলো সুন্দর করে রেখে দিয়েছি। এবারে যাব স্নানে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।